সংসারের কাজের ফাঁকে ফাঁকে আজ আমার নিজের জীবনের গল্পগুলো আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠেই এই তো প্রতিদিনের মতো এই যে আটাটা কাই করে নিচ্ছি, তো সকালে নাস্তা বানাবো। আমার জন্য অল্প করে সুজির হালুয়া রান্না করব, আর চা তো মাস্ট থাকবেই, কারণ ছোট মেয়েটা চা না হলে তার আবার চলেই না। তো যাই হোক, আজকে কিন্তু আমি সংসারের অনেক কাজ করব। তো সকালে নাস্তা করে আর কি প্রতিটা কাজ আমি এক এক করে গুছিয়ে নেব, আর তারপর দুপুরে সবার পছন্দের খাবারগুলো রান্না করব। আর সাথে আমি আমার নিজের সংসার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমি চাইছিলাম না এই মুহূর্তে এই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করতে, হয়তো বা করতাম আরও অনেক পরে। তো যাই হোক, আফিয়া জাহান আইডি থেকে যেহেতু আপু নতুন সংসার শুরু করেছেন, তো আপু যেহেতু জানতে চেয়েছিল, তো আপুর উদ্দেশ্যে আর কি আমার সংসার জীবনের গল্পটা শেয়ার করা। হয়তোবা এখন আমার সংসারে অনেক কিছু হয়ে গিয়েছে, আর এটা কিন্তু একদিন বা দুই দিনে হয়নি, দীর্ঘ 21 থেকে 22 বছরের সংসারে কিন্তু এটা আমার হয়েছে। তো যাই হোক, এপাশ থেকে আমার চায়ে চা পাতা আর চিনি দিয়ে দিলাম। আর এখন আমি এই তো এক এক করে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। এটা কিন্তু আমার প্রতিদিন সকালের একটা নাস্তা। তো বিয়ে যখন হয়েছে, বিয়ের প্রায় দেখা গিয়েছে কি এক মাস পর থেকে যে এই যে আমার শুরু হয়েছে সকালে রুটি খাওয়াটা, এই যে সংসার জীবনে প্রায় 21 বছর কিন্তু চলছে, তো এখনও পর্যন্ত কিন্তু এই রুটিটা আমাকে প্রতিদিন সকালে বেলতে হচ্ছে। হয়তোবা দুই একদিন ভাগ্যক্রমে হয়তো সকালের নাস্তাটা এদিক সেদিক আর কি হয়ে থাকে। তো বাচ্চারা যেহেতু সুজির হালুয়াটা খাবে না, তাই আমার জন্য অল্প পরিমাণে সুজির হালুয়াটা বানিয়ে নিলাম। আরও কয়েকবার আমার এই সুজির হালুয়াটা আমি কিভাবে রান্না করেছি সেটা শেয়ার করেছি, তাই আর ওইভাবে শেয়ার করলাম না। আর এখন এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে আমরা তিন মা মেয়ে কিন্তু একসাথে খাবো। আমার সংসারটা যখন শুরু হয়, তখন একটা মেয়ের যখন বিয়ে হয়, তখন দেখা যায় কি বর্তমান যুগে যে অনেক বাবারা কিন্তু তার মেয়ের সংসারে ঘরের অর্ধেক ফার্নিচারই কিন্তু দিয়ে দেয়। তো আবার কিছু কিছু সংসারে আছে যে একদম শূন্য হাতেই কিন্তু মেয়েকে দেয়। তবে আমার বিয়েটা কিন্তু ঠিক এরকমই হয়েছিল। তো শূন্য হাত বলতে একেবারে যে একদম শূন্য হাত আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিল তা কিন্তু না। তবে বিয়ের মধ্যে আমার যখন বিয়েটা হয় তখন কিন্তু আমার শ্বশুর বাড়ির দিক থেকে আমার শ্বশুরের কোনো চাওয়া পাওয়া ছিল না। তারা কোনো যৌতুক চাননি বা তাদের ইচ্ছাও ছিল না যে যৌতুক নিয়ে তাদের ছেলেকে বিয়ে করাবে। আমার কিন্তু চা বানাতে এই তো দুধটা লাগবে, তো দুধ ছিল না, দুধটা আর কি রিফিল করে নিচ্ছি, আর সাথে ডালটাও রিফিল করে নিব। তো যেহেতু রান্না করতে হবে, তো ডালটা ছিল না, ভাবলাম যে এক এক করে সব রিফিল করে নেই। তো যখন আমার আর কি এই তো বিয়ে হয় তখন আমাদের আর কি আমার বাবার বাড়ির দিক থেকে বলা হয়েছিল যে আপনাদের কোনো চাওয়া পাওয়া ছিল কি না। তো আমার শ্বশুর একটা কথাই বলেছিল যে না, কষ্ট করে মেয়েকে বড় করেছেন, খাইয়েছেন, পরিয়েছেন, তো আমার কখনো যৌতুক নেওয়ার ইচ্ছে নেই। তো যাই হোক, এ কথা শোনার পর আমার পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয়। তারপরে যাই হোক, একদম ঘরোয়াভাবে সাদামাটাভাবে কিন্তু আমাদের বিয়েটা হয়ে যায়। আর যেদিন বিয়ে হয়েছিল সেদিন শুক্রবার রাতের বেলা আর কি হঠাৎ করে আমাদের বিয়েটা হয়ে যায়। আর আমাদের দুজনের বিয়েটা কিন্তু একদম জবার আব্বু আমাকে নিজেই পছন্দ করে। আর সেখান থেকে আমার শ্বশুর শাশুড়িকে বাড়িতে গিয়ে সব যখন বলা হয় তখনই আর কি তারা এসে একদম ঘরোয়াভাবে আমাদের সাদামাটা বিয়েটা হয়ে যায়। তবে মার্কেট করা যাওয়ার কথা ছিল, এত মুষলধারে বৃষ্টি হয়েছিল, ওইরকমভাবে কিন্তু আমাদের কোনো মার্কেট করা হয়নি। একদম ঘরে আমরা যা পরেছিলাম, রুমে যে কাপড় চোপড়গুলো আমরা পরাছিলাম সেই অবস্থায় কিন্তু আমাদের বিয়েটা হয়ে যায়। কথা বলতে বলতে কিন্তু আমি এই তো নাস্তা খেতে বসে পড়েছি, চাটা ঢেকে রাখলাম, আর মেয়েরাও এক এক করে আসছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন থালা বাসনগুলো আমি ধুয়ে নিব আর আমার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এরপর যখন বিয়ে হয়ে যায় তো আমার বাসা থেকে ওইরকম কোনো কিছুই কিন্তু দেয়া হয়নি। শুধু আমার মেজো চাচা আমাকে দুপাটের একটা দেয়াল শোকেস দিয়েছিল আর কি, ওটা কাঠেরই ছিল, আর সাথে লেপ তোষক, দুইটা বালিশ এটাই দিয়েছিল আমার বাবার বাড়ি থেকে। আর আমার মা চলার মতো 5-6টা হাঁড়ি পাতিল দিয়েছিল, এই যে সিলভারের যে হাঁড়ি পাতিলগুলো এই যে এখন একটা ধুলাম, তো এরকমই কিছু হাঁড়ি পাতিল মা দিয়েছিল। যেহেতু আমাদের টোনাটুনির সংসার ছিল, তেমন কোনো কিছু বেশি একটা হাঁড়ি পাতিল দরকার ছিল না। তো একদম আমার একটা পড়ার টেবিল ছিল, সে টেবিলটা আর সাথে 1400 টাকা দামের একটা খাট কিনেছিলাম, কাঠেরই একটা 1400 টাকা দামের খাট দিয়ে আর 600 টাকা দামের একটা ভাতের র্যাক দিয়ে আমাদের সংসারটা কিন্তু শুরু হয়। আর 1 থেকে 2 হাজার টাকার মধ্যে আমি প্লাস্টিকের ছোট ছোট কিছু কৌটা, জালি, বালতি এগুলো আর কি কিনেছিলাম। ওটা দিয়েই কিন্তু আমার সংসারটা আমি শুরু করি। আর একটা রুম নিয়েছিলাম, রুমটার ভাড়া ছিল তখন বেশি সম্ভবত 1500 থেকে 1600 টাকা। তো আমার হাজব্যান্ডের ইনকামটা কিন্তু তখন খুবই কম ছিল। তো এ ফাঁকে আবার বলে নিচ্ছি আমি রান্নাবান্না করব। রান্নাবান্নার জন্য সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। কাঁঠালের বিচি দিয়ে আজকে শুটকি রান্না করব। আর বট রান্না করব, আর একটা হয়তো বা ভাজি করব। তো যাই হোক, আমি এগুলো সব ভিজিয়ে দিয়ে এখন চলে যাব সংসারের কাজে। তো এরপর চলে আসলাম রুমে। তো এখন আমি এই বেডরুমের চাদরটাও আর কি তুলে নেব, আর এই পাশ থেকে বিছানাটা আর কি ছেড়ে নিচ্ছি। তো যে কথা বলছিলাম, আসলে মজার একটা বিষয় কি, যে যদিও জবার আব্বুর বেতন কম ছিল, তবে আমার বিয়ের এক বছরের মাথায় কিন্তু জবার আব্বু ধাপে ধাপে তিনবার বেতন বেড়ে যায়। বেতন যতই বাড়ে ততই কিন্তু আমার বাড়িতে দেওয়া টাকার অঙ্কটাও কিন্তু বেড়ে যায়। তো কি আর করা, যেহেতু বাড়ির বড় ছেলে, তো আমার মেজো দেবর আর আমার ছোট দেবরকে যেহেতু ওরা পড়াশোনার মধ্যে ছিল, তখন কিন্তু জবার আব্বু বেশিরভাগ টাকাটা বাড়িতে দিয়ে দিত, আর আমাদের চলার জন্য যে টাকাটা দরকার সেটাই শুধু আমাদের সংসারের জন্য রাখা হতো। তো এইভাবে কিন্তু দীর্ঘদিন চলতে থাকে। তো এরপর যখন আমার বড় মেয়ে হয়, তখন কিন্তু হঠাৎ করে জবার আব্বুর একটা প্রমোশন হয়। তো আল্লাহর রহমতে তখন আমার সংসারটা একটু আর কি সচ্ছল হয়। তবে শ্বশুর শাশুড়ি দেবর সবাইকে দিতে দিতে দেখা যায় আমার সংসারের ওইরকম কখনো কোনোভাবে কোনো কিছু করার ইচ্ছে কখনো আমার হয়নি। এরপর আমার দেবর যখন ইন্টার পরীক্ষা শেষ করে ও ডিগ্রিতে ভর্তি হয়, তখন কিন্তু আমার কাছে চলে আসে। প্রায় 3 বছর আমার কাছে থাকে। 3 বছরে এর মধ্যে বড় ভাই হিসেবে যে দায়িত্বটা পালন করা সেটাই জবার আব্বু করে, ওকে চাকরি বাকরি শিখিয়ে। তো মোটামুটি বিয়ে পর্যন্ত আমার কাছে থাকে। তো বিয়ের মধ্যেও কিন্তু বেশ একটা খরচ হয়, তখনও কিন্তু ওই খরচটা জবার আব্বুই বহন করে। তো যাই হোক, এভাবে চলতে চলতে যখন আমার দুইটা মেয়ে হয়ে গেল, আমার জুইও হলো, তখনই আর কি আস্তে আস্তে করে আমার সংসারের জিনিস করার ইচ্ছে বা স্বাদ জাগে। তো সর্বপ্রথম যেহেতু আমি একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছিলাম ঢাকা থেকে আসার পর এখানে, তো তখন আমার ফ্রিজটা একেবারেই নষ্ট হয়ে যায়। এরপর আমি সুপার কেলভিনটর নামে একটা ফ্রিজ কিনেছিলাম, সেটা কিনেছিলাম 28,000 টাকা দিয়ে। তো ওই ফ্রিজটা দিয়ে আমার সংসারের একদম নতুন করে কেনাকাটা আর কি শুরু করি। তো ওটা কিনতে কিনতে আস্তে আস্তে দেখা যায় কি, জবার আব্বু যখনই আমাকে কোনো বাজারের টাকা দিত, সে যেহেতু বাজার করার সময় পেত না, তো ওই টাকাটা দিয়ে আমি বাজার করতাম। আর সাথে সাথে আমার সংসারে যখন যেটা দরকার মনে করতাম যে আজকে আমার এটা দরকার বা ওটা দরকার, একটা মেহমান আসলে আমার 6টা প্লেটের দরকার, এরকম করে করে কিন্তু আমি কেনাকাটা করেছি। যে আমার মায়ের বাড়ি থেকে বা আমার শ্বশুর বাড়ি থেকে অহরহ কোনো জিনিস দেয়া, সেটা কিন্তু তারা দেয়নি আমাকে, আর আমারও নেওয়ার ইচ্ছে ছিল না। আর আমার একটাই চিন্তা ছিল যে আমি যা করব আমার সম্পূর্ণটাই আমি আমার নিজের হাজব্যান্ডের টাকা দিয়ে করব। তো যাই হোক, এভাবে চলতে চলতে অনেক দিন চলে যায়। আর ঈদ আসলে কিন্তু ভালো একটা বেতনের সাথে জবার আব্বু একটা বোনাস পেত, তো ওই বোনাসের টাকাটা দিয়ে কি করতাম, আমি কখনো দামি কোনো পোশাক আশাক কিনতাম না, প্লাস জবার আব্বু না, মেয়েদেরকে কিনে দিতাম, মেয়েদেরকে সুন্দর সুন্দর ড্রেস কিনে দিতাম, একটু ভালো ড্রেস, দামি ড্রেস কিনে দিতাম। কিন্তু আমি আমার মার্কেটের টাকাটা ওটা জমিয়ে হয়তো বা রোজার ঈদে জমাতাম, আবার কোরবানি ঈদে জমিয়ে সেটা দিয়ে একটা জিনিস কিনতাম। এরকম করতে করতে কিন্তু আমি একটা দুইটা জিনিস কিন্তু আমি এই যে বানিয়ে নিয়েছি। তবে এমন একটা সময় গিয়েছিল যে আমার কোথাও আসা যাওয়ার কাপড় চোপড়গুলো কিন্তু আমার মায়ের বাসাতে রেখে আসতে হতো। তখন আমার আলমারি ছিল না, আর এত কাপড় চোপড় বা ওয়ার্ড্রপে ধরতো না, তো মায়ের বাসাতে রেখে আসতাম। তখন আবার যখন যেখানে যেতাম মায়ের বাসা সেই ঢাকা থেকে নিয়ে এসে তারপর আবার ওটা পরে আমি যেতাম। তো জবার আব্বুরও ওই মুহূর্তে কোনো কিছু করার ইচ্ছে ছিল না। পরবর্তীতে তাকে বুঝিয়ে শুনে বললাম যে দেখো এটা আনতে আমার কষ্ট হয় বা পরে যেতে কষ্ট হয়, তখন আর কি সে ধীরে ধীরে মত দিল। আর এরকম করতে করতে কিন্তু তখন আমি আমার সংসারে ভারী জিনিসগুলো একটা একটা করে করে ফেলি। তবে সংসারের বেশিরভাগ জিনিসই আমি কি করেছি যে বাজারে টাকা থেকে আমি গুছিয়ে গুছিয়ে আর কি দেখা যায় যেটা অল্পর মধ্যে কিনতে পারবো, হাজার দুয়েক বা 3-4 হাজার টাকার মধ্যে, সেই জিনিসটা কিন্তু আমি ওই বাজারের টাকা থেকে জমিয়ে জমিয়ে তারপর কিন্তু আমি করেছি। আর বাজারের টাকা জমিয়ে জমিয়ে কিন্তু ধরতে গেলে প্রায় আমি এক ভরির কাছাকাছি কিছু গহনাও বানিয়েছিলাম। জবার আব্বু আমাকে একটা চেন কিনে দিয়েছিল, তো হঠাৎ করে ওই চেনটা আর কি আমার গলা থেকে ছিনতাই হয়ে যায়। তো যাই হোক, সেটা হয়তো বা আমার ভাগ্যে ছিল না। আর আমার কানে পরার জিনিস, হাতের আংটি, এরকম আমার দুই মেয়ের কানের দুল, তারপরে এরকম টুকটাক কিছু জিনিস, ওগুলো কিন্তু আমি সেই বাজারের টাকা থেকে করেছিলাম। তো এভাবে কিন্তু সংসারটাকে আমি চালিয়েছি। আর এই যে হাঁড়ি পাতিল বলেন, এখনও কিন্তু আমার সেই অবস্থা রয়ে গিয়েছে যে জবার আব্বু বাজারে টাকা দিলে দেখা যায় একটা পাতিল আমার পছন্দ হয়েছে, দেখা যায় বাজারটা এমনভাবে করি যেন সে বুঝতে না পারে বা সারা মাস যেন আমার চলতে কষ্ট না হয়। সেই সব চিন্তাভাবনা থেকেই দেখা যায় সব কিছু আর কি সামলিয়ে তারপর আমি আমার শখের একটা জিনিস কিনে ফেলি। তা আমরা মেয়েরা হয়তো বা এমনই, আর এমন করেই মনে হয় যে প্রতিটা মেয়েরাই তার সংসার গড়ে। তো না, প্রতিটা মেয়ে বললে এটা ভুল হবে, কিছু কিছু আপুরা আছেন যে অনেকে বাবার বাড়ি থেকে অনেক অহরহ জিনিস পান, বা অনেকে আর হয়তো বা আগেই জিনিস করা থাকে, এসে কোনো কিছু কিনতে হয় না। তো যাই হোক, আমার সংসার জীবনে সব কিছু আমার হাতের কিনা একটা একটা করে। তবে আপনাদের সবার দোয়াতে, আল্লাহর রহমতে আমি কিন্তু ধীরে ধীরে আমার সংসারে এক এক করে সব করে নিয়েছি। তবে মাঝে মাঝে এটা সেটা যখন চাইতাম, জবার আব্বু একটা কথাই বলতো যে তুমি ধৈর্য ধরো। তবে আমি ধৈর্য ধরেছি। দেখা গিয়েছে কি 4 বছর 5 বছরও একটা জিনিসের জন্য আমাকে ধৈর্য ধরতে হয়েছে। তবে সে কিন্তু তার কথা রেখেছে। যখনই ধৈর্য ধরেছি বা সময় হয়েছে, সে এমনিতেই আমাকে করে দিয়েছে।
আসলে সংসার জীবনটা হচ্ছে ধৈর্যের জায়গায়, এখানে যখন যেটাই আপনি করতে যান না কেন সেখানে আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে। আর কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়ে ঘরটা মপ করে নেব। আর দেখা গিয়েছে কি কারেন্টটা কিন্তু এই মুহূর্তে নেই, তাই হয়তো অন্ধকার দেখতে পাচ্ছেন। কারেন্ট কিন্তু অনেক জ্বালাতন করছে। তো যাই হোক, আসলে আমি কোথা থেকে কোথায় এসেছি এটা একমাত্র মহান রাব্বুল আলামিনের ইচ্ছা আছে, আর হয়তো বা আমার যে ময় মুরব্বী আছে হয়তো বা তাদেরও দোয়া আছে। আসলে ওই যে কথায় আছে না যে আপনি যদি ছোট থেকে বড় হতে চান সেখানে সর্বপ্রথম মহান আল্লাহ পাকের ইচ্ছা থাকতে হবে এবং সাথে কিন্তু আপনার পরিবার পরিজনের দোয়া এবং আশীর্বাদ থাকতে হবে। হয়তো সেই জিনিসটাই আমার উপরে আছে, তাই হয়তো বা আমি এত দূর এসেছি। তবে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার, বিশেষ করে আমার শ্বশুর কিন্তু সব সময় আমার বিয়েতে কিন্তু তারা একটা ছিটাফোঁটা একটা কোনো একটা শাড়ি বলেন বা একটা গহনা বলেন কিচ্ছু দেয়নি। আমার শ্বশুর সবসময় একটা কথা বলতো যে মা, তোকে আমি কিছু দিতে পারিনি, তোকে আমি দোয়া দিলাম, আমার দোয়াতে একদিন তুই অনেক বড় হবি। তবে হ্যাঁ, আমি আজ যে জায়গায় এসেছি বা যেখানে আছি, আমি মনে করি এখানে আমার বাবা মা বলেন, শ্বশুর শাশুড়ি বলেন, সবার দোয়াতেই আমি এই এত দূর আসতে পেরেছি। আর সাথে তো আপনাদের দোয়া আছেই। তো আসলে এই ধরনের গল্পগুলো কিন্তু অনেকেই শেয়ার করতে চায় না বা অতীত নিয়ে কেউ কোনো কথা বলতে চায় না। আসলে আপুটার উদ্দেশ্যে কথা বলতে গিয়ে না বলতে বলতে অনেক কথা আমি বলে ফেললাম। আমি কিন্তু ঘর মোছার মাঝখানে গিয়ে মাছটা আবার ভাজতে দিয়ে আসলাম, এসে আবার ঘরটা মুছে নিচ্ছি। তো যাই হোক, আসলে সংসার জীবন এমন একটা জীবন আপু, এখানে আপনি সংসার শুরু করতে গেলে এখানে অনেক তিতিক্ষা, তারপরে ধৈর্য সব কিছু নিয়ে তারপরে আপনাকে সংসার করতে হবে। তবে অনেক আপুরাই আছেন সংসার জীবনে এসে অনেকের ঘরে অনেক কিছু দেখে হয়তো বা হাজব্যান্ডের সাথে অনেক যুদ্ধ করেন যে ওনার ঘরে এটা আছে, আমার ঘরে এটা নেই কেন, আজ উনি এটা খাচ্ছেন, আমাকে এটা কিনে এনে দাও, হয়তো বা আমি খাবো। এটা আপনার হাজব্যান্ডের উপরে আপনাকে দেখতে হবে যে তার ইনকামটা কেমন, তার অ্যাবিলিটিটা কেমন, সে আপনাকে কতটুকু কি দিতে পারবে। তো তার উপরে নির্ভর করে কিন্তু আপনার চাহিদাগুলো করতে হবে। কারণ আমি বাস্তব জীবনে আমি আমার পাশের ফ্ল্যাটে একজন দিদি ছিলেন, তাকে এরকমটা দেখেছি যে আমি যেদিন যখন আমি যদি 2 টাকা দামের একটা জিনিস কিনতাম, পরের দিন গিয়ে সে সেম ওই জিনিসটাই কিনে নিয়ে আসতো। আজ যদি আমি হয়তো বা মুরগির মাংস দিয়ে ভাত খেয়েছি, কালকে তারও মুরগির মাংস দিয়ে ভাত খেতে হবে। এরকম কিন্তু অনেক অনেক আপুরা আছেন যে জিনিসটা কিন্তু আমার একেবারেই পছন্দ না। আমার কথা যে আমি যখন যেটা করব অবশ্যই আমার সংসারের অবস্থা বুঝে তারপর আমি করব এবং আমার পরিবার পরিজনদের পাশটাও আমাকে দেখতে হবে, প্লাস হাজব্যান্ডের সাইডটাও আমাকে দেখতে হবে। তো এই ধৈর্যটা যে মেয়ের ভিতরে না থাকবে সে মেয়ে কিন্তু সংসার জীবনে কখনো সুখী হতে পারবে না, আর এত দূর আসতেও পারবে না। প্রতিটা আপুকেই বলবো যে আপনারা যারা নতুন সংসার শুরু করেছেন ধৈর্য ধরেন এবং সংসারের পরিস্থিতি বুঝে তারপরে ধীরে ধীরে আপনি করে নেবেন। অবশ্যই মহান আল্লাহ পাকের কাছে সবার আগে আপনাকে যাইতে হবে, সাথে বাবা মার দোয়া থাকতে হবে, এরপর হাজব্যান্ড। তো আসলে সব কিছু মিলিয়ে যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি একটা শূন্য সংসারকে একদম জিরো থেকে আপনি কিন্তু অনেক বড় একটা কিছু করতে পারবেন। তো আসলে আমি আমার কথাগুলো, আমি যেভাবে আমার সংসারটাকে শুরু করেছি বা যেভাবে সাজিয়েছি, কতটুকু কি বলতে পেরেছি জানি না। আসলে একটা ভিডিওতে এত কথা বলা যায় না। তারপর আজকের ভিডিওটি একটু বড় করেছি শুধু এই কথাগুলো বলার জন্য। ছোট্ট একটা ভিডিওতে কিন্তু এত গল্প শেয়ার করা যায় না। তো জানি না আপুটাকে আমি কতটুকু কি বোঝাতে পেরেছি। আর আমি পাশ থেকে কথা বলতে বলতে কিন্তু এই যে শুটকি দিয়ে আর কি কি বলে কাঁঠালের বিচি রান্না করে নিচ্ছি। আর মাছটা রান্না করব না, মাছটা ভেজে এই তো রেখে দিলাম। আর একটু পেঁয়াজ বেশি করে ছুলে রেখেছি, এগুলো আমি রেখে দিব। যেহেতু সামনের দিন আমি বাজার করব, তো বাজারের দিন কিন্তু কাজগুলো বেশি থাকে, তো ওই সময় পেঁয়াজ ছেলাটা আমার কাছে একটু বিরক্তিকর মনে হয়। তবে যে যে কাজগুলো আর কি করে অন্তত 4-5 দিন ফ্রিজে রেখে আমি খেতে পারবো সেগুলো আর কি করে রাখলাম, তাই আর কি মাছটাও ভেজে রাখলাম। তো এই তো সব কিছু করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে আসলাম। এপাশ থেকে আমার বট রান্না হয়ে গিয়েছে। এখানে আমি একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা আর একটু শুকিয়ে তারপর আর কি নামিয়ে নিব। আসলে বটটা কিন্তু 2-3 দিন জাল করে খেলে তখন কিন্তু ভালো লাগে। আমি জানি যেহেতু বট রান্না করেছি আর আমার বড় মেয়ে যেহেতু পছন্দ করে, ও কিন্তু এটাকে আর 2-3 দিনের আশায় রাখবে না, ও খেয়েই নিবে। তো এই পাশ থেকে শুটকি রান্নাটাও কিন্তু শেষ। তো আসলে কি বলবো যে আমি অতীত কখনো ভুলতে চাই না বা অতীতকে সবসময় আমি আঁকড়ে ধরেই রাখতে চাই। তবে আমার সংসার লাইফে আমি যে পর্যায়ে ছিলাম, যেখানে ছিলাম, যে জিরো থেকে সংসারটাকে কিভাবে আজ আমি এ পর্যন্ত এনেছি সেটা এক মহান রাব্বুল আলামিন জানেন, আর এক জানি আমি আর আমার হাজব্যান্ড। তো যাই হোক, যে জায়গায় এসেছি, যে পর্যন্ত এসেছি, তার জন্য মহান আল্লাহ পাকের কাছে হাজারো কোটি শুকরিয়া। তবে একটা কথাই বলবো যে আপনি যদি খুব উচ্চবিত্ত না হয়ে থাকেন, যদি মধ্যবিত্ত হয়ে থাকেন, আর মধ্যবিত্ত মানুষেরা কিন্তু এভাবেই সংসারের জিনিসগুলো করে নেয়। তো যাই হোক, এই তো বোনাস পেতাম আর একটা একটা করে জিনিস করতাম, আর মাঝে তো ছুটির টাকা থাকতোই। আর আমি কিন্তু কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।